Hey everyone, welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বাজার থেকে অনেকগুলো গাছ নিয়ে এসেছি, আরও কী কী নিয়ে এসেছি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা পুরো স্কিপ করো না। তো চলো দেখতে থাকো। আমি দু রকম নয়নতারা, চায়না জবা আর একটা বেলফুল গাছ নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ যে এই নয়নতারাটা পুরো ডিপ পিঙ্ক কালারের, তো দুটো ফুল হয়ে আছে আর সামনে দিয়ে ফুলটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর যেটা দেখতে পাচ্ছ এটা পুরো রেড কালার। তো কালারগুলো দুটোরই পুরো ডিপ আর খুব সুন্দর দেখতে। তো এই গাছগুলো আরও যে দুটো গাছ আছে সব গাছই দেখাবো, আর সব গাছগুলো আজকে টবে বসাবো। তো আর যে গাছটা এখন দেখছো এটা হচ্ছে চায়না জবা বলে এটাকে, এটাতে পিঙ্ক কালারের জবা ফুল হবে। তো আর গাছের গ্রোথটা দেখো কত সুন্দর, কুড়ি অনেকগুলো আছে, 3-4টে কুড়ি আছে, গাছের গ্রোথটাও ভালো আছে। তো সব এই গাছগুলো আজকে বসাবো। আর এখন আমি প্রচণ্ড গাছের প্রতি আসক্ত হয়ে গেছি, যেখানেই যাই শুধু গাছ নিয়ে আসি। তো আমি এই গাছগুলো সব লাগাবো। আর গাছের প্রতি আসক্ত হয়ে গেছি কেন বললাম, কারণ আমি এখন প্রচণ্ড আমার গাছ হয়ে গেছে। আগে যেগুলো গাছ ছিল সেগুলো তো আছেই, আরও গাছ অনেক বেড়ে গেছে। আর দেখো এই বেলফুল গাছটা কত সুন্দর অনেক ফুল হয়ে আছে। আর এই বেলফুল গাছ যদি একটা ব্যালকনিতে থাকে তোমার সারা ঘর বাড়ি সুগন্ধে ভরে যাবে। তো তোমরা ব্যালকনিতে একটা বেলফুল গাছ লাগাতে পারো। তো আর যে ড্রামটা নিয়ে এসেছি এই ড্রামটা দিয়ে জল দিলে গাছও ভালো থাকবে, গাছের গোড়ায় জল জমবে না। তো আগে তোমরা দেখেছো আমার ব্লগে যে আমি একটা 1 লিটারের বোতলের মুখ 4-5টা ছিদ্র করে তারপরে জল দিতাম, কিন্তু ওইভাবে দিলে জলটা একদিক থেকে বেরিয়ে যাচ্ছিলো। তো এটার মধ্যে এটা সাহায্যে দিলে জল বেরিয়ে যাবে না। তো তার জন্য আমি এই ড্রামটা নিয়ে এসেছি। আর তারপরে এই ড্রামটার সাহায্যেই আমি জল দেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।